হ্যালো এভরিওয়ান, আজকে ফার্স্ট ডিসেম্বর আর আমি এখন সকাল সাড়ে সাতটায় চলে এসেছি আমার ইউনিভার্সিটিতে ক্লাস করার জন্য। তারপর ক্লাস করে আমি চলে গেছিলাম কোর্টে, আর কোর্ট থেকে ফিরেই আমি ভ্লগ আবার শুরু করলাম। এখন সন্ধ্যে সাড়ে চারটা মতো বাজে। তারপর আমি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপর চলে গেছিলাম কামরাঙ্গা মাখা বানাতে। তো কামরাঙ্গা মাখা তো হলো না সেরকমভাবে, চট করে কেটে নিয়ে জাস্ট বিট নুন আর এদিকে অল্প একটু কাসুন্দি নিয়ে খেয়ে নিলাম। কামরাঙ্গাটা ভীষণই টক ছিল খেতে, তোমরা সেটা আমার এক্সপ্রেশন দেখিয়ে বুঝতে পারছো যে কতটা টক ছিল, তাও ভালো লাগছিল খেতে। তারপর পৌনে সাতটার দিকে বসলাম আমি পড়তে। আজকের ব্লগটা আমি ছোটোই বানালাম, কাল থেকে আমি বড় ব্লগ বানাবো। আর আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যদি এখনও পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই চোখ রেখো আমার এই চ্যানেলটায়। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।